হ্যালো বন্ধুরা, jante chan youtube channel আপনাদের সকলকে স্বাগত আজকের আরও একটি ভিডিওতে। আপনাদের যদি কোনো বেশি ধরনের youtube channel থেকে থাকে, অর্থাৎ এমনও হতে পারে যে আপনারা একের বেশি অধিক দুই বা চারটা youtube channel ওপেন করেছেন এবং সেগুলো আপনারা ব্যবহার করে থাকেন না, তো সেই চ্যানেলগুলো ডিলিট কিভাবে করবেন তার জন্য আবার ভয় পাচ্ছেন যে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে নাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপগুলো দেখিয়ে দেবো কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটি ডিলিট করে নেবেন আপনাদের মোবাইল ফোনে অথবা আপনাদের পিসিতে, কোনো রকম আপনাদের জিমেল অ্যাকাউন্টটি ডিলিট না করে। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ইউটিউব চ্যানেলটি আপনারা কিভাবে ডিলিট করবেন আপনাদের নিজস্ব মোবাইলে অথবা পিসিতে। পিসিতে আপনাদের ইউটিউব চ্যানেলটি কীভাবে ডিলিট করে সেটার প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্টেপগুলো ফলো করুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আপনারা যেই ক্রোম ব্রাউজারে আপনাদের জিমেল অ্যাকাউন্টটি সাইন করা রয়েছে সেই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনাদের এখানে ঠিক এরকম একটা সার্চ বার ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাপস বলে একটা অপশান দেখতে পেয়ে যাবেন, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই অ্যাকাউন্ট বলে অপশানটাতে আপনারা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে যে হোম ড্যাশবোর্ডটা সেটা শো করবে। এখানে আসার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেটা অ্যান্ড প্রাইভেসি বলে অপশানটাতে আপনারা এখানে ক্লিক দেবেন। ডেটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট এ সার্ভিস বলে একটা অপশান দেখতে পেয়ে যাবেন। তো নিচে আমরা স্ক্রল করে চলে আসব। আসার পর এই যে ডিলেট এ গুগল সার্ভিস বলে এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। তো আপনারা ঠিক এইভাবে স্টেপগুলো ফলো করে নেবেন। এখানে আমি ক্লিক দেওয়ার পর নেক্সট যে অপশানটা চলে আসবে সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো অপশান চলে আসছে, একটা হচ্ছে ইউটিউব আর একটা হচ্ছে জিমেল। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ডিলিট করতে পারবেন, অর্থাৎ আপনারা যেটা আপনার পছন্দ সেটা ডিলিট করতে পারবেন। তো আপনারা ইউটিউব চ্যানেলটি যদি ডিলিট করতে চান তাহলে আপনারা এখানে ডিলিট বলে অপশানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে I want to hide my channel এবং I want to permanently delete my content. তো আপনারা এখানে যদি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে এই অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই চেকবক্সগুলোতে টিক মার্ক দিয়ে নেবেন। নেওয়ার পর এখানে ডিলিট মাই কন্টেন্ট বলে অপশানটাতে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের যে জিমেল অ্যাড্রেসটা ছিল সেটা এখানে আপনাদের এন্টার করে দিতে বলছে। তো আপনারা জিমেল অ্যাড্রেসটাও এন্টার করে নেবেন। তো আমি জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ডিলিট মাই কন্টেন্ট বলে অপশানটাতে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আপনাদের সামনে ঠিক দেখতে পাচ্ছেন এখানে your content is being deleted, your content is in the process of being permanently delete, usually this take few minute, অর্থাৎ আপনাদের কয়েক মিনিটের মধ্যে এই চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, স্টেপগুলো বুঝতে পারলেন কি না আমাকে জানান, এবং স্টেপগুলো যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আরেকবার ভালো করে দেখে নিন। এই স্টেপগুলো ফলো করে আপনাদের যদি কোনো এমন চ্যানেল থেকে থাকে যে চ্যানেলগুলো আপনারা ইউজ করছেন না, তো সেই চ্যানেলগুলো আপনারা ডিলিট করে দিতে পারেন খুব সহজ পদ্ধতিতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন। প্রথম দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নেবেন। আবারও ফিরছি নতুন একটা এমনই ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই সকলে সুস্থ এবং ভালো থাকবেন।